মৃত্যুর সময় মানুষের কাছে পাঁচটা ফেরেশতা আসে। প্রিয় ভাইয়েরা, মানুষ যখন মৃত্যুবরণ করবে, এই মুহূর্তে এসে দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে চলে গেল, এই লোকটাকে ফেরেশতারা প্রশ্ন করে। ফেরেশতারা এসে বলেন, আজকে তোমার এত শক্তি, অহংকার, দাম্ভিকতা, রূপ, চেহারা, বডি ফিটনেস কোথায় চলে গেল? তোমার যে শক্তি ছিল, তুমি কত রাস্তা দৌড়ে দৌড়ে চলে যেতে পারতে। তুমি মানুষের উপরে জুলুম করেছো, অন্যায় করেছো, ক্ষমতার পেশি শক্তি দেখায় আছো, সেই জিনিসটা আজকে কোথায় চলে গেল? প্রথম ফেরেশতা এসে যখন প্রশ্ন করতে থাকে, দ্বিতীয় ফেরেশতা এসে বলে, আজকে তোমার ধন দৌলত, রূপা, সোনা দানা, গহনা, ব্যাংক ব্যালেন্স, অর্থ সম্পদ, যেইগুলো তোমাকে আল্লাহর ধ্যান জ্ঞান থেকে মাহরুম করেছিল, তোমাকে অন্যমনস্ক করেছিল, সেই রূপা, সেই স্বর্ণ, সেই হীরা মণি মুক্তা, ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সাগুলো আজকে তোমার কোথায় চলে গেল? তুমি তো একা একা নিরিবিলি নিথর দেহটা পড়ে আছে। 3 নম্বরে প্রশ্ন করতে থাকে, জানাজা শেষ হওয়ার পরে যখন ওই মানুষটাকে খাটিয়ার উপরে চড়ানো হয়, যখন তাকে কবরের দিকে নিয়ে যাওয়া হয়, ফেরেশতা বলতে থাকে, কখনোই হয়নি তোমাকে এমন ঘরে নেওয়া হবে, তোমাকে এমন একটা ঘরে নিয়ে যাওয়া হবে যে ঘরটাতে তোমার আশেপাশে কেউ থাকবে না, যেই জায়গাতে নিঃশ্বাস ফেলারও কোনো জায়গা থাকবে না, এমন একটা ঘরে তোমাকে নিয়ে যাওয়া হচ্ছে। 4 নম্বরে কবরে শোয়ানোর পরে চতুর্থ ফেরেশতা বলে, কাল পর্যন্ত তুমি জমিনের বুকে ছিলে, হাঁটাচলা করতে, জমির উপরে বড় বড় নিঃশ্বাস ফেলেছ, খোলামেলা জায়গায় ছিলা, তোমাকে এমন একটা সংকীর্ণ জায়গা রেখে গেল। তোমার আশেপাশে দেখো, চেয়ে দেখো, তোমার পরিচিত আর কেউ থাকলো না। 5 নম্বরে ফেরেশতা এসে বলবে, আজ তোমার আপনজনেরা সবাই তোমাকে ফাঁকি দিয়া দূরে চলে গেল, এমনটা যদি কেউ না গিয়ে তোমার কবরের পাশে বসে থাকতো, এমনকি দাফন কাফন না করে যদি কবরের ভিতরে তোমার সাথে রয়ে যেত, এরপরও বিন্দু মাত্র তোমার কোনো উপকারে আসার পৃথিবীর আর কারো কোনো ক্ষমতা নাই। ফেরেশতা এসে এই পাঁচটি জায়গায় পাঁচটা প্রশ্ন করতে থাকে। প্রিয় ভাইয়েরা, এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে খেয়াল করে মেনে আমলের জিন্দেগি গড়তে হবে।